মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক দলের পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। আপনারা জানেন, গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয়টি বছর আন্দোলন করে, সংগ্রাম করে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন এবং দীর্ঘ ষোলো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আন্দোলন করে, সংগ্রাম করে এবং সর্বশেষ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। এই বাংলাদেশের জনগণের প্রত্যাশা যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার তারা দ্রুত একটি নির্বাচনী রুটম্যাপ দিবেন এবং সেই নির্বাচনী রুটম্যাপের মধ্য দিয়ে দ্রুত নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সরকার গঠন হবে, সেই সরকারের মধ্য দিয়ে দেশ পরিচালিত হবে। সেই লক্ষ্যে আজকে bnp সারা বাংলাদেশে দলকে সুসংগঠিত করার জন্যে আজকে এখানে আপনার কাউন্সিল অধিবেশন হচ্ছে, ওয়ার্ড পর্যায় থেকে জেলা পর্যায় পর্যন্ত। সেই লক্ষ্যে আমরা আজকে এই খুলনা বিভাগে এসেছি, কুষ্টিয়াতে এসেছি এবং সেই লক্ষ্যেই ওয়ার্ড পর্যায় থেকে জেলা পর্যায় পর্যন্ত কমিটি গঠিত হবে এবং দলের মধ্যে কোনো বিভেদ নেই, সকলে ঐক্যবদ্ধ, সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবে এবং নতুন পুরনো সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কমিটি গঠিত হবে এবং তার মধ্য দিয়ে সকলে ঐক্যবদ্ধ থাকবে। আপনারা দেখেছেন জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন প্রধান উপদেষ্টা, ঠিক এমনিভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে নির্বাচনে জয়লাভ করলে জাতীয় সরকার গঠন হবে, সে সকলকে নিয়ে দলমত নির্বিশেষে দেশ পরিচালিত হবে। অতএব আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য সকলে ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে গড়ে তুলতে হবে। গণহত্যার আসামি, বিডিআর হত্যার আসামি, ছাত্র জনতার হত্যার আসামি যে ব্যক্তি, তার বিচার হবে নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী, কোর্টের নীতি অনুযায়ী। সেই অনুযায়ী বিচারের মধ্য দিয়ে তাকে যখন কোর্ট ডাকবে, অবশ্যই ভারতের সাথে বাংলাদেশের সাথে যে বন্দি চুক্তি রয়েছে সেই অনুযায়ী তাকে নিয়ে আসবে, এনে তার বিচার করবে। বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলেছে, বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে দিয়েছে। এই লক্ষ্যে আজকে যে বাংলাদেশের মানুষ প্রতিবাদ করছে, জাতীয় ঐক্য প্রতিষ্ঠা হয়েছে। অতএব জাতীয় ঐক্যের মধ্য দিয়ে শেখ হাসিনা সেখানে আশ্রয় নেওয়ার কারণে যে বিভেদ সৃষ্টি হয়েছে, জাতীয় ঐক্যের যে ডাক দেওয়া হয়েছে, সে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের জনগণ তা মোকাবেলা করবে।